হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, আর এখানে দেখো চিকেন একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে।
বেশি নেই, ছশো মতন আছে।
তো অল্প পরিমাণ, হ্যাঁ ছশো গ্রাম মতন চিকেন নেওয়া হয়েছে। তো আজকে রাত্রেবেলায় রুটির সাথে খাওয়ার জন্য একটা নতুন ধরনের রেসিপি যেটা চিকেন দিয়ে বানানো হবে তোমাদের সাথে শেয়ার করব।
চিকেন দিয়ে
তো দেখতে থাকো কিভাবে কি বানানো হয়। তো দেখো এখন চিকেনগুলো এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে, হ্যাঁ তবে এই এইখানে একটা কথা বলে রাখি, এই নতুন ধরনের চিকেনের রেসিপির জন্য চিকেনের পিসগুলো একটু বড় নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের আজকে সেভাবে নিয়ে আসতে পারেনি বলে ছোট হয়ে গেছে।
চিকেনগুলো আরেকটু বড় বড় করলে ভালো হয়, অনেকটা ছোট করে দিয়েছে এখানে,
তো তোমরা চাইলে একটু বড় বড় পিস করে বানাবে। তো এরপর দেখো আমরা একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে ছোট ছোট টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গোটা একটা বড় সাইজের পেঁয়াজ, কিছুটা পরিমাণ আদা আর একটু বেশি পরিমাণ রসুন। আদা রসুনের পরিমাণটা বলছি না, তবে একটু বেশি পরিমাণেই দেওয়া হচ্ছে। দেখো হুম
বেশি না, ঠিক আছে,
আন্দাজ মতন শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের টেস্টের অ্যাকর্ডিং দেবে, আমরা বেশি খাই সেজন্য বেশি দিলাম। একটা গোটা টমেটো আর হাফ কাপ মতন দুধ, পরিমাণ মতন নুন।
অল্প দেবো, আবার পরে দিতে হবে, অল্প দিলাম,
হুম এখন গ্যাসটা অন করে আমরা এটা একটু হালকা করে একটু সেদ্ধ করে নেব।
পাঁচ দশ মিনিট, বেশি না।
দশ মিনিট মতন এটা ঢাকা থাক, তারপর দেখাচ্ছি। চিকেনটা দেখো দশ মিনিট মতন আমরা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি।
সেদ্ধ নাই, মশলার সাথে করে নিয়েছি, এবার আলাদা করবো, এই মশলাগুলো আলাদা পিসবো, তারপরে কী করে বানাচ্ছি।
এখন হ্যাঁ গ্যাসটা অফ করে দেওয়া হয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার পর আমরা মশলাগুলো ভালোভাবে বেটে নেব। তো এখন দেখো একটা লোহার কড়াই বসিয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেওয়া হয়েছে। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো তেল গরম হয়ে গেছে,
গোটা গরম মশলা আর সাথে একটা তেজপাতা,
ফোড়ন দিয়ে দেওয়া হলো। এখন আমরা যে মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা তো বেটে রেখেছি, আর এখন দেবো লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কাটা,
এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। তো পেঁয়াজটা আমরা ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন অল্প নুন দেবো, যেহেতু হ্যাঁ আগে দেওয়া হয়েছিল।
অল্প নুন দেওয়া হবে, কেন নুন দেওয়া আছে, এগুলো আমার আবার
আর আজকে দিদির মানে শরীরটা একদমই ভালো নয়, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে বলে সেজন্য দিদি কথা বলতে পারছে না। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া। এখন আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম, যেটা সেদ্ধ করেছিলাম আমরা চিকেনের সাথে, এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা। সেই মশলাটা আমরা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে এই মশলাটা আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমাদের মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন দিদি তিন রকমের গুঁড়ো মশলা ব্যবহার করছে, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। শুকনো লঙ্কা আমরা এখানে ব্যবহার করিনি, যেহেতু গোটা শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে সেই জন্য।
উপর থেকে কাঁচা লঙ্কা বাটা দেবো পরে।
হ্যাঁ, এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করা হবে সেই জন্য লঙ্কার গুঁড়োটা আমরা বাদ দিলাম। এখন এটা আমরা খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব পরিমাণ মতন। এখন আচ্ছা,
এ অল্প জল দেবো, বেশি না, পরিমাণ মতো। মশলা তো এমনিতে কষা আছে, দিয়ে দেবো।
তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিলাম।
সেদ্ধ না, মানে হালকা, একদম হালকা।
এখন আমরা মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এই মশলার জার ধোয়া জলটাও আমরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু জল না, আমরা সেদ্ধ করার সময় যে দুধটা আমরা ব্যবহার করেছিলাম সেটাই দিয়ে দেওয়া হলো। এখন এটাও দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
অল্প হালকা জল দেবো, বেশি দেবো না,
এখন অল্প পরিমাণ জল দেওয়া হবে। এটা একটু গ্রেভি গ্রেভি বানানো হবে।
ব্যাস। আর না।
তো এটা এখন ভালোভাবে হতে থাক, তারপর দেখাচ্ছি। চিকেনের রেসিপিটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে।
এরপর গোলমরিচের গুঁড়ো,
এখন হ্যাঁ, গোলমরিচ গুঁড়ো একটু হালকা গন্ধের জন্য আর ঝালের জন্য উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো।
কাঁচা লঙ্কা দেবো
আর দেবো আমরা চেরা কাঁচা লঙ্কা,
না, চিরবো না, গোটাই দিয়ে দেবো। অনেকটা লঙ্কা দেওয়া আছে তো, গোটা দেবো। অল্প আগে গরম মশলাটা দিয়ে দাও।
হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। গোটা কাঁচা লঙ্কা চারটে মতন দিয়ে দেওয়া হলো।
ঝাল হবে না, কম জন্য।
এখন আমরা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
হয়ে গেছে, ঢাকা দিয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
তো আজকের এই প্রিপারেশন তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চেষ্টা করলাম একটা নতুন ধরনের চিকেনের প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। একঘেয়েমি রান্না খেতে খেতে তো মানুষের সকলেরই বোর লাগে, তাই এই রেসিপিটা তোমরা রাত্রের বেলায় রুটির সাথে বা পরোটা বলো, নান বলো, যে কোনো কিছু, হ্যাঁ ভাতের সাথেও খেতে পারো, তবে আজকে আমরা রুটির সাথে বানাচ্ছি।
ভাতের সাথেও চলবে।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবার আগে চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে। ধন্যবাদ।